একশো উনসত্তর টাকায় পেয়ে যাবেন এরকম পিওর কোয়ালিটির জামদানি শাড়ি, দেখতেই পাচ্ছেন একশো উনসত্তর, মাত্র আর মাত্র একশো উনসত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কালার অপশন রয়েছে, ডিজাইন ভ্যারাইটি প্রচুর রয়েছে। তনয় টেক্সটাইলের পক্ষ থেকে এরকম ধরনের অফার নিয়ে চলে এসেছি, প্রচুর প্রচুর ফ্যাসিলিটি নিয়ে চলে এসেছে। অবশ্যই ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। তাছাড়া রয়েছে কিন্তু একশো আশি টাকায় তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। একশো আশি টাকায় একদম সেম কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন, যেরকম দেখাচ্ছি সেরকম পেয়ে যাচ্ছেন।
সেম কোয়ালিটি
স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো আশি টাকা। তারপরে আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন শাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ধরনের শাড়ির কালেকশন রয়েছে। তাছাড়া ছাপা কত দিয়ে কিনেছেন? আজকে আমরা দিয়ে দেবো মাত্র একশো কুড়ি টাকায়। একশো কুড়ি টাকা থেকে ছাপা স্টার্টিং প্রাইস আছে, তারপরে কিন্তু আপ টু বিভিন্ন রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
একশো কুড়ি টাকায়।
দেখুন কত সুন্দর সুন্দর ছাপা শাড়ি রয়েছে, ব্র্যান্ডেড ছাপা শাড়ি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সমস্ত ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবেন এরকম ধরনের ব্লাউজ। আপনাদের এখানে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র তিরিশ টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জে রয়েছে। ডেইলি ইউজ থেকে শুরু করে ব্রাইডাল প্যাড আইটেমের বিভিন্ন ব্লাউজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা। দেখতেই পাচ্ছেন কত ধরনের কুর্তির ভ্যারাইটি কালেকশন রয়েছে, বাচ্চাদের কালেকশন রয়েছে, ব্লাউজ পেয়ে যাবেন, শাড়ির জগতের এ টু জেড আইটেম রয়েছে। মানে কি নেই, একদম একই শপে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাছাড়া কম প্রাইসে আমাদের শপটা রয়েছে শান্তিপুর, একদম হসপিটালের কাছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। তাছাড়া সিল্কের স্টার্টিং প্রাইস কত আছে? সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকায়। প্রচুর ধরনের সিল্কের কালেকশন রয়েছে। অবশ্যই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করতে থাকুন, কমেন্টস করতে থাকুন আর চলে আসুন তনয় টেক্সটাইলে। তো কালেকশন দেখানো স্টার্ট করে দিচ্ছি আজকে। নমস্কার, আমি সঙ্গীতা রায়। আজকে চলে এসেছি তনয় টেক্সটাইলের পক্ষ থেকে একটা ভীষণ বড় অফার নিয়ে, অফারের ভিডিও নিয়ে। সামনেই তো দুর্গাপুজো রয়েছে। দুর্গাপুজোর আগে যারা চাইছেন যে একটুখানি স্টক রেডি করবেন বা নতুন করে বিজনেসে নামবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি এখন কিন্তু সুবর্ণ সুযোগ বিজনেসে নামার জন্য। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসুন শান্তিপুরে। শান্তিপুরে একদম হসপিটাল মোড়ের কাছে রয়েছে। আপনাদের ফুললি গাইড করে নেবো। একটা বিজনেস স্টার্ট করতে গেলে কিন্তু গাইডেন্স খুবই দরকার। তনয় টেক্সটাইল কিন্তু আপনাদের পুরোপুরি গাইড করে দেবে কিভাবে বিজনেসটা আপনারা করবেন, কিভাবে বিজনেসটা আপনাদের গ্রো করবে। জামদানির স্টার্টিং প্রাইস বলেছিলাম মাত্র আর মাত্র একশো সত্তর টাকা। রেশম বাই রেশম কোয়ালিটির শাড়ি চলে আসবে, বিভিন্ন রেঞ্জে রয়েছে, বিভিন্ন কোয়ালিটিতে রয়েছে, একদম অল ওভার কাজের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর সুন্দর কাজের মধ্যে থাকছে। দুর্গাপুজোর আগে স্পেশাল অফার নিয়ে চলে এসেছি কিন্তু জামদানির প্রচুর কালেকশন রয়েছে। দেখুন প্রচুর ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন, ইউনিক ইউনিক কালেকশন থাকবে। পুজো তো শুরু হয়েছে, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা।
স্টার্টিং প্রাইস কত জামদানি আছে?
আপনি বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন যে কটা কালেকশন দেখাচ্ছি সমস্ত কালেকশনের কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে।
এই কালেকশনের দাম জানতে হলে কি
এই শাড়িগুলোর কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। যেহেতু এখন পুজোর সিজন চলছে, এখন কিন্তু এখানে এখানে সমস্ত কালেকশন কিন্তু হোলসেল রেটে যায়, তো কাস্টমারদের প্রবলেম হবে, কারণ ভিডিওটা কিন্তু সকলে দেখে, সেই কারণে আমরা প্রাইস গুলো বলছি না। তো প্রাইস বলছি না বলে কেউ ভাববেন না যে প্রচুর প্রাইস। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু প্রাইস বলে দেবো। সমস্ত কালেকশন একদম কিন্তু লো প্রাইসে চলে আসবে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সমস্ত কালেকশন কিন্তু দারুণ সুন্দর কাজের মধ্যে আছে, ফ্লো ওভার কালারের মধ্যে চলে আসবে, অল ওভার কাজ যাচ্ছে, একদম দারুণ সুন্দর কাজের মধ্যে থাকছে। আর এগুলো সমস্ত কালেকশনে কিন্তু পনেরো কুড়িটা কালার আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যাচ্ছে নেক্সট কালেকশনটা। দেখুন কত সুন্দর সুন্দর কাজের মধ্যে হচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে, যেটা কিন্তু ভিডিওতে বলা হচ্ছে সেরকম প্রাইসেই পাবে, যেটা বলা যেটা দেখানো হচ্ছে সেটাই কিন্তু পেয়ে যাবেন। দেখুন একদম বেস্ট কোয়ালিটির মধ্যে চলে আসছে। জামদানির প্রচুর কালেকশন রয়েছে, এরকম কিন্তু জামদানি আরো রয়েছে। একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো কখনোই পসিবল না। আপনাদের মেনলি দেখাচ্ছি আমাদের এখানে কি কি কালেকশন রয়েছে, কি কি অফার চলছে, তারপরে কিন্তু আপনারা ভিডিও কল করে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। আচ্ছা, একটা মটকার মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন মটকার দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে একটা চলে আসবে। এই যাচ্ছে শাড়িটা, একদম অল ওভার কাজের মধ্যে থাকছে। দেখুন এরকম যাবে কিন্তু পুরো অল ওভার কাজের মধ্যে দিয়ে, এই যাচ্ছে পুরো অল ওভার কাজটা। প্রচুর কালেক্ট প্রচুর কালার অপশন রয়েছে, এদিকে প্রচুর কালার আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি একটু সিল্কের শাড়ি। সিল্ক মানেই কিন্তু এখন পুজো, বিয়ে বাড়ির সমস্ত জায়গায় কিন্তু মেয়েরা বা দিদি ভাইরা সিল্কের শাড়ি পরতে পছন্দ করেন। তো আপনাদের জন্য সিল্কের শাড়ি নিয়ে চলে এসেছি। এই যাচ্ছে কিন্তু এরকম বক্স ব্যাগ আইটেমের মধ্যে চলে আসছে সিল্কের শাড়ি। দেখুন এরকম যাচ্ছে ক্যাটলগটা, ক্যাটলগ যেরকম যাবে সেরকম চলে আসছে, জাল সিল্কের মধ্যে চলে আসছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দেখুন কতটা সুন্দর কালারের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা যে কাউকে গিফট করতে পারেন। এই যাচ্ছে শাড়িটা। এখন তো পুজো রয়েছে, বিয়ের সিজন রয়েছে, যে কোনো জায়গায় আপনারা ইজিলি ক্যারি করতে পারেন। দেখুন কতটা সুন্দর কাজের মধ্যে আছে, আর বিপি কিন্তু মাস্ট অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর কাজ কাজের মধ্যে আছে, আর কালারটা তো দুর্দান্ত। দেখুন অনেকে কিন্তু বিয়েতে একটুখানি হালকা কালেকশন পরতে পছন্দ করে, এরকম সিল্কের শাড়িও কিন্তু কোনে ইজিলি ক্যারি করতে পারবে। দেখুন কতটা সুন্দর কাজের মধ্যে আছে, দারুণ সুন্দর কোয়ালিটি। আপনারা যারা ভিডিও দেখছেন, ভিডিওতে কিন্তু কোয়ালিটি বোঝানো কখনোই পসিবল না, তার জন্য বলবো অবশ্যই এখানে আসুন, এসে ভিজিট করুন, কোয়ালিটির দাম সমস্ত কিন্তু যাচাই করে কিনতে পারবেন। দেখুন এই যাচ্ছে নেক্সট শাড়িটা, এরকম যাবে ক্যাটলগটা সেম টু সেম চলে আসবে, একদম ক্যাটলগ যেরকম রয়েছে সেম কাজের মধ্যে আছে। সিল্কের সমস্ত শাড়ি কিন্তু আপনার বিপি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস কিন্তু সমস্ত শাড়ি থাকছে। এই যাচ্ছে শাড়িটা, প্রচুর কালার অপশন থাকছে। মাত্র মাত্র তিনশো টাকার মধ্যে এত সুন্দর সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন, ভাবতে পারছেন? নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু ক্যাটলগটা সেম চলে আসবে, মাত্র তিনশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সিল্কের কালেকশন। দেখুন মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকা অল ওভার যাচ্ছে এরকম কাজের মধ্যে দিয়ে। আর এই যাচ্ছে কিন্তু ব্লাউজ, এরকম যাবে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আঁচল পোর্শনটা দারুণ সুন্দর কাজ আছে, সেটাও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এটাও খুব সুন্দর কোয়ালিটির মধ্যে চলে আসবে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এটা কিন্তু ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি না, এটা খুলে দেখালাম না, ওটারই একটা কালার অপশন থাকছে। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, মাত্র তিনশো কুড়ি টাকায় কত সুন্দর সিল্কের শাড়ি দিচ্ছে আপনাদেরকে তনয় টেক্সটাইল, শুধু দেখে নিন। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, ক্যাটালগ প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকায়। এরকম যাবে অল ওভার কাজের মধ্যে দিয়ে মাত্র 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 তিনশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এই যাচ্ছে শাড়িটা, এরকম অল ওভার কাজের মধ্যে দিয়ে চলে আসছে। নেক্সট একটা সিল্কের শাড়ি দেখা যায়, এখানে সিল্কের শাড়ি নয় কিন্তু আপনারা এ টু জেড শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ক্যাটালগটা, দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে আসছে। এই যাবে শাড়িটা, দারুণ সুন্দর সোভার কালারের মধ্যে চলে আসবে। যে কেউ কিন্তু একদম যারা আসতে পারছেন না তারা কিন্তু সিওডির মাধ্যমেও কালেকশন নিতে পারবেন।
সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবল তো?
অবশ্যই বলবো একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ফুল ডিটেলস কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, নেক্সট রেখে দিচ্ছি কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা। দেখুন অল ওভার কাজের মধ্যে চলে আসে, কালার অপশন প্রচুর রয়েছে।
আচ্ছা, ছাপা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা। ব্র্যান্ডের ছাপা পেয়ে যাচ্ছেন, দেখুন মালা রয়েছে, বন্ধনা রয়েছে, মিনু রয়েছে, সমস্ত ধরনের ব্র্যান্ডের ছাপা শাড়ি আপনি এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ক্যাটলগ অ্যাভেলেবেল থাকছে। এই যাচ্ছে কিন্তু শাড়িগুলো, স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা।
একদম ছাপা শাড়ি প্রচুর স্টক রয়েছে।
এরপরে দেখে দিচ্ছি, হ্যাঁ প্রচুর স্টক রয়েছে, একটু মিনুর মধ্যে রেখে দিচ্ছি। এগুলো এগুলো বক্স আইটেমের মধ্যে চলে আসবে, প্রচুর ধরনের বক্স আইটেমের মধ্যে কালেকশন রয়েছে।
হুম হুম
আমাদের এখানে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ থেকে স্টার্টিং প্রাইস আছে, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যাচ্ছে কিন্তু হ্যান্ডলুমের শাড়িগুলো, একদম পাক্কা চোদ্দ হাতের শাড়ি আছে, মানে ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
একটা খাদি আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে একশো চল্লিশ থেকে স্টার্টিং প্রাইস আছে, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
স্টার্টিং প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা থেকে। আচ্ছা, একদম। কেউ যদি মনে করে বাড়িতে বসে শাড়ি কিনবে, সিওডি কি অ্যাভেলেবেল আছে?
সিওডি ফ্যাসিলিটি রয়েছে, আপনারা জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
হুম
এই দেখুন কত ধরনের হ্যান্ডলুমের কালেকশন রয়েছে। এখন কিন্তু হ্যান্ডলুম পরতে অনেকেই খুব পছন্দ করেন, যারা কিন্তু অফিসে প্যাসেঞ্জারি করছেন তাদের জন্য কিন্তু বলবো এগুলো একদম পারফেক্ট কালেকশন, একদম লো প্রাইসের মধ্যে চলে আসছে। আর তাছাড়া কিন্তু কোয়ালিটি একদম বেস্ট রয়েছে, একদম লো প্রাইসে যদি বেস্ট কোয়ালিটি নিতে চান অবশ্যই তনয় টেক্সটাইলের সাথে কন্ট্যাক্ট করুন। এটা চেক খাদির মধ্যে চলে আসবে, স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো চল্লিশ টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
দেখুন কত ধরনের কালেকশন রয়েছে, হ্যান্ডলুমের প্রচুর ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন একদম কিন্তু পুরো অল ওভার কাজের মধ্যে থাকছে, আর এগুলো কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে। যে কটা কালেকশন দেখাচ্ছি মানে শাড়ির কালেকশনের কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে, ডিজাইন ভ্যারাইটিও কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাবেন।
পাঁচ মিনিটে।
একই শাড়ির কিন্তু প্রচুর ধরনের ডিজাইন থাকছে, একদম অল ওভার কাজের মধ্যে এগুলো অ্যাভেলেবেল থাকছে।
হুম
আচ্ছা, এদিকটায় কিন্তু প্রচুর ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, লুঙ্গি থেকে শুরু করে গামছা রয়েছে, মানে এখানে কিন্তু ছেলেদের থেকে শুরু করে মেয়েদের যাবতীয় কালেকশন অ্যাভেলেবেল আছে।
লাইট লাইট। হুম হুম
ছেলেদের পাঞ্জাবি এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডিজাইনার বিভিন্ন পাঞ্জাবি রয়েছে। এই দেখুন কত ধরনের পাঞ্জাবি রয়েছে, বরের ড্রেস পেয়ে যাবেন, শেরওয়ানি পেয়ে যাবেন এখান থেকে, দারুণ দারুণ কালেকশন অ্যাভেলেবেল থাকছে, একদম লো থেকে লো প্রাইসে থাকছে। গামছা পেয়ে যাচ্ছেন, লুঙ্গি পেয়ে যাচ্ছেন, মানে যাবতীয় কালেকশন থাকছে, এ টু জেড আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, আমাদের এখানে তিরিশ টাকা থেকে ব্লাউজের স্টার্টিং প্রাইস আছে, এরকম ধরনের ডেলি ইউজের ব্লাউজ আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিরিশ টাকা। স্টার্টিং প্রাইস তিরিশ টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর ব্লাউজ এখানে থাকছে, এরকম ধরনের ব্লাউজ আপনারা পেয়ে যাবেন। প্যাড আইটেমের বিভিন্ন ব্লাউজ রয়েছে, দেখুন কতটা সুন্দর কাজের মধ্যে থাকছে, দারুণ সুন্দর সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। এরকম যাচ্ছে কিন্তু চিকনকারি হাকোবার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদম লো প্রাইসে।
হুম
যে ব্লাউজগুলো দেখাচ্ছি একদম লো থেকে লো প্রাইসে অ্যাভেলেবেল।
হুম
নাইটি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র উননব্বই টাকা। ভাবতে পারছেন এরকম সুন্দর সুন্দর নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র উননব্বই টাকা মাত্র।
মাত্র।
আর আচ্ছা না, কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন এরকম ধরনের সুন্দর সুন্দর কুর্তি। কুর্তির কিন্তু প্রচুর ফ্যাসিলিটি রয়েছে, দেখুন কত ধরনের কুর্তির কালেকশন রয়েছে এখানে। ওয়ান পিস পেয়ে যাবেন, বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন। এই যাচ্ছে কিন্তু কুর্তি। এই স্টকে কিন্তু প্রচুর ধরনের কালেকশন রয়েছে। লং এর মধ্যে পেয়ে যাবেন, ঘেরের আইটেমের মধ্যে থাকছে, প্রচুর ধরনের স্টক রয়েছে, কুর্তির প্রচুর কালেকশন রয়েছে।
একদম পুজোর জন্য নতুন স্টক কিন্তু চলে এসেছে আজকে এখানে, দেখতেই পারছি আমরা।
ইউনিক ইউনিক কালেকশন যাদের নিতে ইচ্ছা হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসুন।
হুম
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন কুর্তির।
হুম
আচ্ছা, এই স্টলগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আর মাত্র চল্লিশ টাকায়। চল্লিশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল থাকছে। প্রচুর ধরনের কালেকশন তো এখানে দেখিয়ে দিলাম, আরো প্রচুর ধরনের কালেকশন কিন্তু রয়েছে।
একদম একদম। তো কিছু বেনারসি কাতান কি রয়েছে আপনাদের, দেখে নেবো সেটাও আমরা।
আচ্ছা, বেনারসি কাতানের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
বেনারসি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
মাত্র।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
হুম
তারপরে তো বিভিন্ন রেঞ্জে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, ফার্স্ট দেখিয়ে দিচ্ছি একটা স্কাই ব্লু কালারের মধ্যে দিয়ে, আর তার সঙ্গে কিন্তু রানীর কম্বিনেশন থাকছে।
হুম
এই যাচ্ছে কিন্তু শাড়িটা পাট্টি পাল্লুর মধ্যে চলে আসবে। এই যাচ্ছে কিন্তু কুচির দিকের কাজটা, আর এই যাবে অল ওভার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই স্টার্টিং প্রাইস আছে।
হুম হুম হুম
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে শাড়িটা, প্রচুর ধরনের ডিজাইন রয়েছে, প্রচুর ধরনের কালার অপশন থাকছে।
হুম
দেখুন কত ধরনের ডিজাইন, কত ধরনের কালার আপনার পেয়ে যাবেন। আর একটা সুন্দর কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই যাচ্ছে শাড়িটা, দেখুন কতটা সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছে।
ওয়াও, একদম
আচ্ছা, কালার অপশন প্রচুর রয়েছে। অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে কিন্তু আর ভিডিও কল করলে আমরা আরো কালেকশন দেখিয়ে দেবো।
একদম। জানতে হলে কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন একবার আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর স্টেশন। স্টেশন থেকে একটুখানি টোটো ধরে আসতে হবে হসপিটাল মোড়ের কাছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা গাইড করে দেবো। তাছাড়া তো বলেছি যারা নতুন করে বিজনেস করছে তাদের কিন্তু ফুল গাইডেন্স আমরা দিয়ে দেবো। অবশ্যই ভিডিও দেখে আমাদের সাথে একটু যোগাযোগ করুন। এই যাচ্ছে কিন্তু কালেকশনগুলো।
একদম। তা মোটামুটি কালেকশন তো আজকে আমরা অনেকটাই দেখে নিলাম। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনার সাথে।
অবশ্যই পরবর্তী একটা ভিডিও নিয়ে আমরা চলে আসবো। ভিডিওটাতে প্রচুর প্রচুর ভালোবাসা দিন, একটু শেয়ার করুন, কমেন্টস করুন, আর চ্যানেলটাকে অবশ্যই বলবো একটুখানি ফলো করুন। নমস্কার।
একদম।